সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্ক্রিনে খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ দেখতে পাচ্ছেন, যার নাম হচ্ছে এডোবাস। তো এডোবাস এটি মূলত হচ্ছে একটি হার্বাল কফ সিরাপ। এই সিরাপটি সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তাই সকলকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওর শেষে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা জানাটা প্রত্যেকের জন্যই খুবই ইম্পর্টেন্ট। তো আমরা দেখা যায় কফ সিরাপগুলো দিনের পর দিন সেবন করি, কিন্তু সেভাবে কার্যকারিতা পাই না। তার একটা কারণ হচ্ছে কফ সিরাপের যথার্থতা নির্ণয় করাটা, মানে আপনার কোন ওষুধটা আপনার জন্য কার্যকরী বা কোন ধরনের কফ কাশির জন্য কোন ধরনের ওষুধটা সেবন করতে হবে সেই বিষয়টা আমরা না জেনেই দেখা যায় ফার্মেসি থেকে ক্রয় করে করে কাশির নিরাময়ের ওষুধগুলো কিন্তু আমরা সেবন করে থাকি। তো সেক্ষেত্রে বিভিন্ন টাইপের ওষুধ কিন্তু তৈরি করা হয়ে থাকে বিভিন্ন ধরনের কাশির ক্ষেত্রে। যাদের শুকনো কাশি রয়েছে বা আপনার গলা যে ঠাটা কাশি যেটাকে বলা হয়, যে গলায় কাশি আটকে থাকে, সেই ধরনের কাশির ক্ষেত্রে কিন্তু আপনার এই অ্যাডোবাস সিরাপটা অত্যন্ত উপযোগী। এবং দেখা যাচ্ছে যে যারা ধূমপানজনিত অভ্যাসটি রয়েছে, বদ অভ্যাসটি রয়েছে, সেক্ষেত্রে ধূমপানজনিত কাশি কিন্তু সৃষ্টি হয়ে যায়। দীর্ঘদিন একাধারে ধূমপান করলে তখন কিন্তু অন্যান্য কাশির ওষুধ খেলেও আপনার কমতে চায় না। সেক্ষেত্রে এই অ্যাডোবাস সিরাপটি কিন্তু অত্যন্ত উপযোগী এবং কার্যকরী। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রেও যে কাশি হয়, সেই কাশির ক্ষেত্রে ওটা খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে শুষ্ক কাশিজনিত সমস্যা, ব্রঙ্কাইটিস, বুকে জমাট বাঁধা কফ তরল করার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। আর এটার যেটা প্রধানতম সুবিধা সেটা হচ্ছে আপনার অন্য অন্য কফ সিরাপ খেলে যেমন একটা ঘুম ঘুম ভাব পরিলক্ষিত হয়, সারাদিন দুর্বলতা চলে আসে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার ওই সমস্যাগুলোর সৃষ্টি করবে না। কারণ হচ্ছে এটা একটা হার্বাল কফ সিরাপ এবং স্কোয়ারের হার্বাল ডিভিশন থেকে এটা কিন্তু তৈরি। দেখতে পাচ্ছেন এর দাম হচ্ছে 70 টাকা, 100 ml একটি সিরাপ। এটা আবার বড় সাইজেও কিন্তু পাওয়া যায়। তো এই সিরাপটা মূলত হচ্ছে বিভিন্ন ধরনের ভেষজ উপাদান থেকে তৈরি, যেমন ধরুন যে আপনার আমাদের পরিবেশের সাথে সংশ্লিষ্ট যে সমস্ত উপাদান রয়েছে সেগুলো থেকে তৈরি। সেক্ষেত্রে এটার একেবারেই পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কেউ যদি পরিমাণে বেশিও খেয়ে ফেলেন তাতেও কিন্তু কোনো প্রকার ক্ষতির সম্ভাবনা নেই। এখন যে জিনিসটা বলছিলাম যে শেষের দিকে আলোচনা করব, অনেকেই আছেন যারা কণ্ঠকে ব্যবহার করেন, যেমন ধরেন যে কোথাও বক্তব্য দিতে হয় বা কোথাও উপস্থাপনা করতে হয়, বা আমাদের যারা ইমাম সাহেবরা রয়েছেন, মসজিদের ইমাম সাহেবরা বা বক্তারা, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় কণ্ঠটা স্ট্রং হতে হয় এবং কণ্ঠটাকে শক্তিশালী করতে হয়। সেক্ষেত্রে আপনার কণ্ঠটাকে শক্তিশালী করার ক্ষেত্রে এবং কণ্ঠটাকে আরও সুমধুর করার ক্ষেত্রে এ ধরনের ওষুধ কিন্তু অত্যন্ত উপযোগী এবং কার্যকরী। সেক্ষেত্রে আপনার গলাটা যদি বসে থাকে বা গলাটা যদি একটু নর্মাল লাগে, সেক্ষেত্রে এ ধরনের ওষুধগুলো খাওয়ার মাধ্যমে উপকার পেতে পারেন। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে 2 চামচ করে দৈনিক তিনবার, 2 চামচ করে দৈনিক তিনবার। অবশ্যই পানি গ্রহণ করবেন না। কফ সিরাপ খাওয়ার আগে এবং পরে পানি সেবন করা যাবে না।
তো এই ওষুধটি যদি কেউ স্বাভাবিক নিয়মে খায় তাহলে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একেবারে প্রেগনেন্সি থেকে শুরু করে শিশু থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ সকলেই সমানভাবে গ্রহণ করতে পারে। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।